হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে রাজ্যে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্ট অর্থাৎ খাদ্য দপ্তরে রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেখানে প্রায় 12টি জেলায় কিন্তু নিয়োগ করা হবে এবং সেই পোস্টটির নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, আমি পুরো বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি, কিভাবে নিয়োগ হবে, কোন কোন জেলাতে আপনাদের রিক্রুটমেন্ট আছে, কত ভ্যাকেন্সিস আছে, সমস্ত কিছু, কবে লাস্ট ডেট, কীভাবে ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছুই আপনাদের সামনে কিন্তু আমি ডিটেলস আলোচনা করছি। দেখতেই পাচ্ছেন লেখা আছে Government of West Bengal Food and Supplies Department, date 4/6/2025। Recruitment notice, online application are invited for engagement of 26 contractual data entry operator on purely temporary basis for period of 1 year. Online application can for one district only. One applicant can apply for one district only. একজন একটা ডিস্ট্রিক্টের জন্য আবেদন করতে পারবেন। এবার আমি ডিস্ট্রিক্টের নামগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, উত্তর দিনাজপুরে 3টে ভ্যাকেন্সি আছে, জলপাইগুড়িতে দুটো, আলিপুরদুয়ারে একটা, পশ্চিম বর্ধমানে দুটো, হুগলিতে দুটো, পূর্ব বর্ধমানে একটা, নর্থ 24 পরগনা 5টি, নদিয়া একটা, কলকাতায় দুটো, মুর্শিদাবাদে একটা, পূর্ব মেদিনীপুর দুটো, সাউথ 24 পরগনা 4টে, টোটাল 26টি কিন্তু আপনাদের ভ্যাকেন্সি রয়েছে এবং 12টি কিন্তু জেলায় এই নিয়োগটা করা হচ্ছে। কী কী থাকতে হবে আপনারা এই নিয়োগে অ্যাপ্লাই করার জন্য? The candidate must be a citizen of India. Minimum education qualification আপনাদের ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে এবং সঙ্গে কিন্তু কম্পিউটারের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এজ লিমিটটা বলেছে 21 থেকে 35। 16,000 টাকা বেতন দেওয়া হবে এবং জব রেসপন্সিবিলিটিস কী কী করতে হবে আপনাকে সেটা 1 2 3 করে পয়েন্ট করে আপনাদের দিয়ে দিয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। নেক্সট আমি চলে আসি আপনাদের যে কবে থেকে, দেখুন লাস্ট ডেটটা হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 20/6/2025 এবং সম্পূর্ণ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। No offline application will be entertained, অর্থাৎ কোনো অফলাইন অ্যাপ্লিকেশন কিন্তু নেওয়া হবে না, আপনারা পুরোটাই কিন্তু অনলাইনে করবেন। আপনারা অবশ্যই কিন্তু এই অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই অনলাইন ফর্মটা করবেন। ফিল আপটা কীভাবে ফিল আপ করবেন, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই ভিডিও করেও কিন্তু জানিয়ে দেবো। এইবার আপনাদের সিলেকশন প্রসেসও দেখতে পাচ্ছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের ওপর কিন্তু একটা ওয়েটেজ আছে। সেই নাম্বারের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু টাইপ টেস্ট ডাকা হবে ফেজ ওয়ান। ফেজ ওয়ান কমপ্লিট হলে আপনাদের কিন্তু এফিসিয়েন্সি টেস্ট দিতে হবে এমএস এক্সেলের উপরে। তারপরে কিন্তু আপনাদের এই এমএস এক্সেল এবং ইন্টারভিউ কিন্তু এই ফেজ 2 নেওয়া হবে। কোথায় কী নেওয়া হবে, সেই বিষয়গুলো কিন্তু ফাইনালি এখানে জানানো আছে। টাইপ টেস্টটা কত থাকবে, efficiency test of MS Excel কত থাকবে, ইন্টারভিউ কত থাকবে, সেই পুরো বিষয়টা কিন্তু জানিয়েছে। Finally, after efficiency test in MS Excel and interview, district headquarter district wise panel will be prepared based the performance in type test, efficiency test and MS Excel and interview. এই চারটি বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু আপনাদের প্যানেল কিন্তু প্রকাশ করা হবে। তো এই হচ্ছে আজকের সম্পূর্ণ নোটিশ। আপনারা অবশ্যই ফর্মটি ফিল আপ করুন এবং কোনো সমস্যা হলে ফর্ম ফিল আপ করতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই ভিডিও আপলোড করে দেবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।